আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি MomotaMushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এই জানলার কাছে নিয়ে এসেছি। আমাদের পাশের বাড়ির প্রতিবেশীর ছাদে কি দারুণ লাউ গাছ হয়েছে দেখুন। উনি কিন্তু টবেই লাগিয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছেন কতগুলো করে লাউ হয়েছে। প্রতিদিন সকালবেলা এসে এক ঝলক এটা না দেখলে আমার শান্তি হয় না। যে কারোরই ছাদ বাগান বা ছোট্ট একটা গাছ বা যে কোনো কিছু আমার দেখতে দারুণ ভালো লাগে। আর এটা যখন চোখের সামনে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে দেখি, কি দারুণ। এটা সম্ভবত ওনার হাজারি লাউয়ের গাছ। তো চলুন রান্নাঘরে ফিরে যাই। বাচ্চারা স্কুলে চলে গেছে। আর গত দিন আমি বাজারে গিয়ে কিছু আমলকি পেয়েছিলাম। আমি আমলকি পেলেই কোনোভাবেই মিস করি না, সেটার সাথে সাথে কিনে নিয়ে আসি। যেহেতু এটা ভিটামিন সির একটা মূল উৎস বা ভরপুর ভিটামিন বলতে পারেন এটাতে। পৃথিবীর আর কোনো খাবারে এত পরিমাণ ভিটামিন নেই যেটা কিনা আমলকিতে আছে, এটা কম বেশি আমরা সবাই জানি। তো এই জন্য আমি চেষ্টা করি সারা বছরের জন্য একটু করে হলেও আমলকি সংরক্ষণ করতে। এর আগেও আমি একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেটার কেমন হয়েছে সেই রিপিট ভিডিওটা আর আপনাদের দেখানো হয়নি। তো ভাবলাম আজকেও এটা সংরক্ষণ করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে 100 গ্রাম মতো আমলকি নিয়েছি, 1 চামচ লবণ দিয়েছি, আর আমলকিটা যতটুক ডুবে থাকবে ততটুক পর্যন্ত ভিনেগার দিয়েছি। তো আমার মনে হচ্ছে উপরের চারটে আমলকি হয়তো ভিজবে না, তো পরে আবার সেই চারটে বের করে নিয়েছি আর একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে লবণটা পরিপূর্ণভাবে সমস্ত আমলকির সাথে মিশে যায়। আর আপনারা এখানে চেষ্টা করবেন কাচের বয়াম নিতে। আরও একটা জিনিস খেয়াল করবেন, বয়ামের মুখটা যেন স্টিল বা মেটালের না হয়। আর আপনার বাড়িতে যেখানে রোদ আসে পরিপূর্ণরূপে সেখানে রেখে দিবেন সপ্তাহখানিকের মতো, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার আমলকির জারক, যেটা আপনি খেতে পারবেন সারা বছর জুড়ে। এই যে আমার এটা হচ্ছে মেটালের ঢাকনা ছিল, যার জন্যে ভিনেগার লাগাতে একটু কালো হয়ে গেছে। আর এই যে দেখুন আমার গত বছরের আমলকিগুলো। আর আপনি যদি পরিপূর্ণরূপে রোদ্রে দিতে পারেন তাহলে আপনার আমলকিও আমার আমলকির মতো এই যে নরম সফট আর রোদ্রে পরিপূর্ণ থাকবে। আমি তো প্রতিদিন একটা করে খাই, কি যে দারুণ স্বাদ। ভিনেগার আর লবণে ভেজানোর ফলে টক লবণের একটা অদ্ভুত কম্বিনেশন। রোদ্রে দিতে দিতে সবুজ আমলকিটা যখন দেখবেন হলুদ বর্ণ ধারণ করেছে তখন বুঝবেন হয়ে গেছে। আর আপনি হাত দিয়ে ধরেও দেখতে পারেন।
আর সপ্তাহখানেক পরে যখন আপনি ওটা খাবেন তখন হয়তো ভালো লাগবে না, কিন্তু মাসখানেক পরে গিয়ে দারুণ একটা স্বাদ হবে। ঘরে এসেছিলাম একটু পুটুলি বাবাকে দেখতে, এই টুকটাক করে কাজ করি আর ওকে একটু একটু করে দেখতে আসি। এসে দেখি খেলনাপাতির একেবারে দোকানের পসরা সাজিয়ে বসেছে। আমি যখন ওকে জিজ্ঞাসা করছি এত কিছু বের করেছো কেন, তখন বলছে এরা তো সব নাকি ওর বন্ধু, ওর বন্ধুদের ছাড়া ও চলতেই পারে না। আজ সকাল থেকে দারুণ রোদ উঠেছে, আবহাওয়াটা বেশ ভালো, এই জন্য সকাল সকাল উঠেই অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। আর সেগুলো দেখুন 10টা 11টা বাজতে না বাজতেই শুকিয়েও গেছে। এতদিন ধরে যশোরের আকাশটা একেবারে গুমোট হয়েছিল, এই গুড়ি গুড়ি বৃষ্টি তো বৃষ্টি হয় না, কিন্তু এই আবহাওয়াকে একেবারেই ভালো লাগে না। হয় বৃষ্টি হবে, আর তা না হলে একেবারে ঝলমলে রোদ। আজকের দিনটাও তেমনই ছিল। চলুন কাপড়গুলো উঠিয়ে এনেছি, আপনাদেরকে একটু আজকের আকাশটা দেখাই। কি দারুণ না আজকের আকাশটা, একটুও মেঘ নেই, সব কিছু কেমন যেন ঝকঝক করছে। এদিকে আমি কাপড় চোপড়গুলো গোছাতে গোছাতে পেছনে খেয়ালই করিনি সে কখন যেন ঘুমিয়ে গেছে। কোনো সাড়া শব্দ না পেয়ে পেছনে ঘুরে দেখি, ও মা, এ দেখি কখন ঘুমিয়ে কাত হয়ে ঢলে পড়েছে। ওর শরীরটাও কয়েকদিন ধরে ভালো নেই, প্রচণ্ড রকমের ঠান্ডা লেগেছে, আর ওই ঠান্ডার ওষুধ খাচ্ছে তো খালি ঝিমিয়ে বেড়ায়, কোনো কিছুতেই যেন ওর একটু এনার্জি পায় না। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলুন এই খেলনাপাতিগুলো গুছিয়ে ফেলি। এখন পর্যন্ত আমি জানি না কারা কারা আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন, ভিডিও দেখছেন, কথাগুলো শুনছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
এই যে পুটুলি বাবা বাচ্চাদের বই নিয়ে টানাটানি করে, তো তাই ইদানিংকালে ওকে এই ছোট্ট ছোট্ট বইগুলো কিনে দিয়েছি। ওর আগে যে বইটা ছিল সেইগুলো হচ্ছে, সেই বইটা ছিঁড়ে ফেলেছে, আর বইটা অনেক ভারী, হেভি। এই যে এই মোটা কাগজের হওয়াতে আর অনেকগুলো পৃষ্ঠা একসাথে ছিল, তো ও ওইটাকে ক্যারি করতে পারতো না। যার জন্য আমি কি করেছি, ওর যাতে সহজ হয় আর একটা একটা করে বই নিয়ে অনায়াসে পড়তে পারে, এই জন্য এই বইগুলো কিনে দিয়েছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বইগুলো। এক একটা বইয়ে এক একটা জিনিস, এই যে এখানে আঁকিবুকিও করেছে সে। বইগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছে। ওর ভাইরা ওকে গিফট করেছে, তো বলে ও নিজে নিজেই যে আমি এত ছোট, তাও আমাকে আমার ভাইয়ারা বই কিনে দিল। আমি এত ছোট, বেশ কয়েকবার বলেছে, মানে এত খুশি হয়েছে। পোকামাকড়ের বইগুলো আলাদা, বিভিন্ন ফুডের খাবার দাবারের বই আলাদা, তারপরে অ্যাকশন ওয়ার্ডসের বইগুলো আলাদা, কি করলে কি হবে। ও আবার এই বইগুলো ছবি দেখে আর বিভিন্নভাবে মানে জিজ্ঞাসা করে এটা কি ওইটা কি। তো আমি দেখলাম ওই বড় বইয়ের থেকে এই বইতেই না ওর বেশ ভালো হয়েছে। আবার ও বেশ কিছু পশু পাখির নামও বলতে পারে। আবার দেখলাম এই বইটা পাওয়ার পরে ওর এই ফল ফলাদির নামগুলো <laughs> মানে বেশ আনন্দ সহকারে ও পড়ছে। যাই হোক, পাখির বই আলাদা, তারপরে বর্ণমালার বই আলাদা, তারপরে ফ্লাওয়ার বা বিভিন্ন ফুলের বইগুলো আলাদা, বিভিন্ন শেপ আছে, কালার আছে, এই বইটাও আবার আলাদা। মানে এটার প্রায় অনেকগুলো, প্রায় 25টার মতো বই কম্বো সেট আর কি। তারপরে এই যে alphabet, my first ABC book, অনেক দারুণ, আমার কাছে তো বেশ দারুণ লেগেছে। তারপরে এই যে ভেজিটেবল, এখানে আছে rhymes, my first rhymes book, এই যে এখানেও দেখুন এই ছবিটা তার একদমই পছন্দ হয়নি, যার জন্যে সে এটা বন্ধ করে ফেলেছে, মানে কেটে দিয়েছে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চার জন্য এই ধরনের বইগুলো নিয়ে দেখতে পারেন। যাই হোক, চলুন গুছিয়ে দুপুরের রান্না বাড়ার কাজে লেগে যাই।
দেখুন না, কথা বলতে বলতে আমার কাপড়গুলো কিন্তু গোছানো হয়ে গেল। বেশ অনেকগুলো কাপড় তো, সময় লাগলো খানিকটাই। আর এদিকে আজকে রান্নাবাড়ার ঝামেলাও তেমন ছিল না। সকালে রুটি আলু ভাজি করেছিলাম, সেই আলু ভাজি একটু বেশি করেই করেছিলাম। তো সেই আলু ভাজি চিংড়ি মাছ দিয়ে একটু বড়া করেছি আর একটু ডাল ভর্তা করে নিয়েছি। এই তো আজকে আমাদের দুপুরের খানাপিনা। চলুন খাওয়া দাওয়া করে নেই। পুটুলি বাবাটা এখনও ঘুমাচ্ছে। ফিরে এলাম সন্ধ্যায়। আজ বাচ্চাদের বায়না আর আবদার দুটোই বলতে পারেন ছিল একটু cake বানিয়ে দেওয়ার। আম্মু তুমি কিন্তু অনেক দিন আমাদেরকে cake বানিয়ে দাও না। আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি ডিটেলস রেসিপি কিভাবে আপনারা cake বানাবেন চুলাতে। সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজ বাচ্চাদের জন্য বানিয়েছি মার্বেল cake. তো কেকটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে। কেকটা দেখতে যতটা দারুণ হয়েছে, খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আমার বাচ্চারা আমাকে সবসময় ইন্সপায়ার করে নিত্য নতুন ফ্লেভারের cake ট্রাই করতে।
যাতে ওরাও একটু খেতে পারে। আমারও ইচ্ছা করে, কিন্তু জানেন তো সময়ের সাথে পেরে উঠি না। আর cake বানানো তো একটু লম্বা প্রসেস, লম্বা বলতে বেক করার টাইমটার কথা বলছি, এই জন্য আর কি আমারও করা হয়ে ওঠে না। এখন আবার অনেকের হয়তো মনে হতে পারে কেকের ভেতরের কালারটা এমন কেন। আমি কেকের ভেতরে দুইটা পাকা কলাও দিয়েছিলাম, যার জন্য। এই যে দেখছেন কি দারুণ হয়েছে। তো চলুন বাচ্চারা খাওয়া দাওয়া করুক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই সতর্ক থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।